পায়ে হেঁটে সৌদি আরবে হজের উদ্দেশ্যে রওনা দিয়েছেন আলিফ মাহমুদ নামের এক যুবক।
ও ভাই সাব, প্রথম কথা অইলো গিয়া আমি বুঝাইয়া কই, আলিফ ভাইরে আমি দুষিয়ার না, হয়তো তান ইচ্ছা শক্তি আছে, এর কারণে তাইন কিতা কররা, মক্কা মদিনা দেখাত যাইরা, কিন্তু ইনোর মাঝে একটা প্রশ্ন থাকি যায়। আপনারা যখন মক্কা মদিনা দেখাত যাইতা পায়ে হাঁটিয়া, আপনাইনতর উদ্দেশ্য যদি বালা থাকতো, তে ই মিডিয়া ডাকার দরকার কিতা? আমি যাইতাম, এখন আমি ধরিলাও তুমি সিলেট আছো, জকিগঞ্জ যাইতায়, এখন ডিবিসি নিউজরে ফোন দিয়া কইবায় নি, "ও ডিবিসি নিউজ কই রে বো, আমি জকিগঞ্জ যাইতাম, একটা ফটো তুলিয়া তোমার পেজও ছাড়ো", কইবায় নি? তুমি সিলেট শহর থাকি যাইতায় কুমিল্লাত, আগলস গাড়ি এখানো উঠো যাওগি, আটিয়া যাওগি, আনে চেষ্টাই চেষ্টাই যাওগি, আনাইলে গড়িয়াই গড়িয়াই যাওগি। তোমারে তো ইনো মিডিয়া দেখার কথা নায়। আমার অউখান মাইন্ডো আইলো যে ইতা মানষর তো উদ্দেশ্য বালা নায়। অউ যে ভারতর শিহাব, মাইন্ড করইন না জানি, আপনারা কিমান কইবা অনুভূতিত আঘাত দিলাইছি, বেটায় গেছে আলহামদুলিল্লাহ, হয়তো আল্লায় জানইন, হয়তো বেটার হজ কবুল অইছে বা বেটার নিয়ত খালিস আছিল, কিন্তু আমরার তদন্তয় কিতায় যে ভারতর শিহাবে মিডিয়ার সামনে কিন্তু আইছে, মিডিয়ারে ডাকছে, বেটা যাইতো আগলত যায় কিনা হানে, মিডিয়ার ইনো কিতা দরকার, মিডিয়ার কামটা কিতা? ও আমরার আলিফ যে গেছইন আমরার জিওর কুমিল্লার, তে তুমি মিডিয়ার সামনে আইয়া ইনো যে আপনার সময় টিভি উদ্দেশ্য খারাপ উদ্দেশ্য, তুমি হজো যাইতায় মিডিয়া খবর পাইলো কিলা, ঘটনা হিবায় গেল কিলা? এর মানে অইলো কি যে আমারে মিডিয়ায় তুলক, আমি আটিয়া হজো যাইয়ার ইতিহাসো একটা নাম ডাক থাকবো।
2024 সালে সৌদি আরব গিয়ে মক্কা ও মদিনায় হজ করার ইচ্ছে তার। এজন্য পায়ে হেঁটে যেতে হবে প্রায় 8000 কিলোমিটার পথ।
ইসলাম অত কঠিন নি? ভারতর শিহাবুদ্দিন নামে একজন গেছলা আটিয়া হজ করাত, তানরে বিশ্ব মিডিয়ায় তুলিয়া ধরছে, সারা ওয়ার্ল্ডর কিছু বড় বড় মিডিয়ায়। যে দেশো গেছইন, অউ দেশর পুলিশে তানরে প্রটোকল দিয়া আরক দেশর বর্ডার পাস করাইছে। এখন ইতা দেখিয়া, ওমাই, আমারে দেখরায়নি, বিভিন্ন দেশর পুলিশে আমারে রাস্তা পার করিয়া দিব। আমি তো আফগানিস্তান জিওর, ইরানর জিও মিডিয়াত আমি গিয়া উঠি যিমু। আমারে তো আন্তর্জাতিক মিডিয়ায় তুলবো, শিহাবরে তুলছে বো, দেখছো নি? বাংলাদেশর মিডিয়া, ইন্ডিয়ার মিডিয়া, পাকিস্তানর মিডিয়া, সৌদি আরবর মিডিয়ায় শিহাবরে আপনার মিডিয়ায় তুলছে, আমারেও তুলবো। তে আমিও আটিয়া হজ করতাম। যানবাহনর যুগ, বিমানর যুগ, গাড়ির যুগ, সমুদ্র সৈকত আপনার, সমুদ্র পথে আপনে যাইতা পারবা, বাহন আছে, আপনে হাটিয়া যাইতা কিতা লাগি? আপনে বিমানো উঠউক্কা, 5-6 ঘন্টায় গিয়া আপনে গিয়া মক্কাত নামি যিতা পাররা, আপনে গিয়া ডাইরেক্ট নামি যিতা, একবারে সৌদিত গিয়া পৌঁছি যিতা পাররা। আপনে ই 6 মাস আটিয়া যাওয়ার উদ্দেশ্য কিতা? আর ইসলামো কিতা তুমারে কওয়া অইছে নি যে তুমি জানর উপরে লইয়া আমল করো? যার ধন নাই, সম্পদ নাই, পকেটো টেকা নাই, হে মক্কা মদিনাত যাওয়ার লাগি তারে আল্লাহ তাআলায় প্রশ্ন করবা নাকি? কিয়ামতর মাঠো ইখান কইতা নায় বুলে, "কিতা রে বো, তুমি আমার ঘর তোয়াফ করলায় না, তুমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জিও জিয়ারত করলায় না কিতা লাগি, হ্যাঁ, মদিনাত গেলায় না কিতা লাগি, ইখান তুমার পয়সা নাই, তুমি গরিব মানুষ, ইখান আল্লায় প্রশ্ন করতা নায়। তুমার ধন আছে, জন আছে, টেকা আছে, পয়সা আছে, ফুড়িন বিয়া দিলাইছো, তুমার হকলতা ঘর গাইট লাগাই দিছো, তুমার শক্তি আছে, তখন তুমি যদি না যাও, তখন প্রশ্নের সম্মুখীন অইবায় হজ না করার কারণে। হজ ফরজ অয় কারার উপরে, ইখান তো আপনারা সবে জানইন। আউক্কা, এখন আমার কথা আপনারা কইবা, সুফিয়ানর কথা ইখান আর হুনতাম কিতা? উলামায়ে কেরাম অকলে কিতা কইন ই ব্যাপারে আমরা হালকা হুনিলাই।
যদি কারোর বাহনে চড়ে আসার সামর্থ্য থাকে, তারপরও তিনি বাহনে না চড়ে পায়ে হেঁটে আসার বিশেষ কোনো তাৎপর্য শরিয়া দৃষ্টিকোণ থেকে নেই। কেউ যদি একান্ত নিজের শখের বশে এটি করেন, সেটি তার শখের ব্যাপার, বাট শরিয়ার দৃষ্টিকোণ যদি আপনি জানতে চান, তাহলে শরিয়ার দৃষ্টিকোণ হলো যে বিশেষভাবে আপনি নিজেকে কষ্ট দেওয়ার মধ্যে বিশেষ কোনো সওয়াব বা ফজিলত নিহিত নেই। আমরা আরেকটি হাদিসের কথা জানি যে একজন বৃদ্ধ মানুষ, তিনি তার দুই পুত্র সন্তানের সহযোগিতায় বেশ কষ্ট করে হেঁটে হেঁটে তিনি হজে যাচ্ছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকটির অবস্থা দেখে বললেন যে, লোকটির কি হলো, এমন কেন করছে সে বাহন থাকা সত্ত্বেও? তখন বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, তিনি এভাবে হজ করবেন, তিনি প্রতিজ্ঞা করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তাকে নির্দেশ করো সে যেন বাহনে চড়ে, কারণ তার এই অযথা বা অপ্রয়োজনীয় কষ্ট থেকে আল্লাহ তাআলা অমুখাপেক্ষী, আল্লাহ তাআলা এটার মুখাপেক্ষী নন।
শেখ আহমদুল্লাহ সহ আরো উলামায়ে কেরাম অকলে এই বিষয় নিয়ে বিশ্লেষণ ব্যাখ্যা করছইন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর কাছে একজন মহিলা গিয়া কইছইন, আটিয়া তাইন মক্কাত যাইতা হজ করাত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে নিষেধ দিছইন, কইছইন, আটিয়া যাইতা কেনে, উট আছে, ঘোড়া আছে, বাহন আছে, যাও বাহনে, সামর্থ্য থাকলে যাও। সেই যুগো, আর এখনকার যুগ তো আরো আধুনিক অইছে। এই যুগো আইয়া আটিয়া যাওয়া, শরীররে কষ্ট দিয়া মক্কা মদিনাত যাওয়া, ইটা আসলে ঠিক নায়। আর আরো উদ্দেশ্য খারাপ লইয়া আপনে যাইরা, আপনে ভাইরাল অইছইন, বিভিন্ন দেশর মিডিয়ায় আপনারে তুলছে, দেখিয়া দেখা যায় আরকজন খর ধরিলিছে। আর ফেসবুকো আমরার কিছু ভাই অকল, তারারে আল্লাহর অলি বানাইলিলা, শায়েখ, কুতুব, মুহাদ্দিস, শায়েখুল হাদিস, আল্লামা, মুফতি বানাইলিলা, হেঁটে হজে যাচ্ছেন, এইন তো আর অই গেছইন। কিন্তু বুঝতে অইবো, সব জিনিস লইয়া যে উলুস্থুল আরম্ভ করিলে তো অইতো নায়। এর কারণে আটিয়া হজো যাওয়ার এক রোজ শুরু অইছে নানি, অউ দেখবায় নে, আরো কয়দিন পরে আরো জন বারইবা আটিয়া যাইরা। ইটা বন্ধ করা দরকার। আর সম্মানিত আলিফ, যেনে আলিফ ভাই, যে ভাই আটিয়া হজো যাইরা, আমি দোয়া করি আল্লাহ তাআলা তান হজরে কবুল করউক্কা, যদি উদ্দেশ্য ভালা থাকে, একটা আল্লাহ তাআলা জানইন। তবে মিডিয়া ডাকা এই সেই করিয়া ভাইরাল অইয়া একটু বিভিন্নভাবে একটা আলোচনাত আওয়ার উদ্দেশ্য যদি কেউ ইলা করে, আল্লাহ তাআলা তারে মাফ করতা, আমরা দোয়া করি।